তখনই আমি বললুনি কি করে লাগলো এখানে অনেকক্ষণ আগে।
উলুবেড়িয়ার নিমদিঘিতে ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে আগুনে পুড়ে গেল বেশ কয়েকটি অস্থায়ী দোকান ও একটি চার চাকা গাড়ি। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাত সাড়ে নটা নাগাদ ষোলো নম্বর জাতীয় সড়কের নিমদিঘিতে রাস্তার পাশে থাকা কয়েকটি দোকানে হঠাৎই আগুন লাগে। আগুনের লেলিহান শিখায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানের পেছনে জমে থাকা আবর্জনা থেকে লেগেছে নাকি শর্ট সার্কিট থেকে লেগেছে, দমকল খতিয়ে দেখছে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
হুতালিয়ায় হুতালিয়ায় কাজ করতে না দিলে কাজ করতে দিতে হবে তো মানুষকে। দেখো পানিটা যাই আমি
দেখে যা, কাউকে কিছু বলার দরকার নেই।
না। এই দেখো।